প্রথম পুরস্কার 5 লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার একটি মোটরসাইকেল, তৃতীয় পুরস্কার স্কুটি আপনাদের সামনে আমরা বিজয়ীদের হাতে তুলে দেব। এই মুহূর্তে আমি আমাদের সম্মানিত সভাপতি সাহেবকে লাইভে আপনাদের দর্শকদের উদ্দেশ্যে, আমাদের ক্রেতা সাধারণের উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাকি কুপন ড্র 14 পুরস্কার বিতরণ অনুষ্ঠান 2025। আমরা গত পবিত্র রমজান মাসে আমাদের ক্রেতা সাধারণকে আমাদের ব্যবসা প্রতিষ্ঠান থেকে একটু কাপড় চোপড় কেনা, অন্যান্য জিনিসপত্র কেনার পরে যে লাকি কুপনটা আমরা দিয়েছি, সেই লাকি কুপনের মাধ্যমে আমরা পুরস্কৃত হতে যারা হয়েছেন তাদেরকে আজকে আমন্ত্রণ জানাইছি আমাদের মাঝে আসার জন্য। আমরা প্রথম পুরস্কার নগদ 5 লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার হুন্ডা হিরো, তৃতীয় পুরস্কার স্কুটি, চতুর্থ পুরস্কার ফ্রিজ, পঞ্চম পুরস্কার ডিপ ফ্রিজ, ষষ্ঠ পুরস্কার ওয়াশিং মেশিন, পুরস্কার মাইক্রোওভেন, অষ্টম পুরস্কার ডিনার সেট, নবম পুরস্কার রাইস কুকার, দশম পুরস্কার স্ট্যান্ড ফ্যান, 11 থেকে 20তম পুরস্কার লাগেজ ট্রলি 10টি, 21 থেকে 100তম পুরস্কার কিয়াম SS 30 ইঞ্চি কড়াই, 101 থেকে 200 পুরস্কার কিয়াম SS 16 ইঞ্চি ফ্রাই প্যান। এই পুরস্কারগুলো আমরা 80টা না 180টা মতো আমরা আগে দিয়ে দিচ্ছি, না দেওয়া শুরু করেছি আমরা। যেদিন আমাদের লটারি হয়েছে সেদিন থেকে আমরা দেওয়া শুরু করেছি। বাকিটা আজকে দেওয়ার জন্য আমরা সবাইকে আমন্ত্রণ করেছি। আপনারা সবাই উপস্থিত হয়েছেন আমাদের মাঝে, হয়তো অনেকেই আসতে পারেন নাই, তাদের জন্য আমাদের অফিস সবসময় খোলা থাকবে। ওনারা যে কুপনটা ওনাদের হাতে আছে আমাদের সাথে নিয়ে এসে মিল করলে আমরা তাৎক্ষণিকভাবে সেই পুরস্কারটা দিয়ে দেবো। আজকে আমাদের মাঝে যারা উপস্থিত আছেন আমরা আজকে তাদেরকে দেওয়ার জন্য এখনই কিছুক্ষণের মধ্যে আমরা এই প্রক্রিয়াটা শুরু করব। এর আগে আমরা সবাই একটু একটু আপনাদের মাঝে আলোচনা করব। প্রথম পুরস্কার যিনি পাচ্ছেন একটু হাত তুলে আমাদেরকে দেখান তো। ইনশাআল্লাহ। আপনি কোন দোকান থেকে কি কিনেছেন? কি জিনিস? 5,000। ইনশাল্লাহ আমাদের মাঝে প্রথম পুরস্কার যিনি পাইছেন উনি উপস্থিত হয়েছেন, উনি রূপা থেকে না, রূপা থেকে ড্রেস কিনছেন এবং উনি 5 লক্ষ টাকার পুরস্কারটা ইনশাল্লাহ পেয়েছেন। দ্বিতীয় পুরস্কার যিনি পাইছেন উনি উপস্থিত আছেন ইনশাল্লাহ। দ্বিতীয় পুরস্কার হুন্ডা। হ্যাঁ, আপনি কোন দোকান থেকে জিনিস কিনেছেন? হ্যাঁ, ড্রেস ওয়ার্ল্ড। হ্যাঁ, ড্রেস ওয়ার্ল্ড। ধন্যবাদ। হুন্ডা হিরো। তৃতীয় পুরস্কার যিনি পাইছেন উনি কি উপস্থিত আছেন? উপস্থিত নাই। চতুর্থ পুরস্কার যিনি পাইছেন উনি কি উপস্থিত আছেন? ইনশাল্লাহ, ইনশাল্লাহ। পঞ্চম পুরস্কার যিনি উনি কি উপস্থিত আছেন? মনে হয়। ইনশাল্লাহ আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের পুরস্কার বিতরণ শুরু করব। আপনারা আমাদেরকে সহযোগিতা করছেন মানে আমাদের কেনাকাটা করার কারণে আমরা ধন্য। আর আমরা আজকে আপনাদেরকে পুরস্কার দিয়ে আমরা মনে করছি কিছুটা ধন্য হয়েছি। আগামীতে আমরা চেষ্টা করব আরো ভালো কিছু করার, আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের মার্কেটটা ওপেন করছি আমরা গত 2016-তে, 16 থেকে আমরা একবার পর্যন্ত এই অনুষ্ঠানটা করি নাই, আর প্রতিবারই আমরা করেছি। আমরা আপনাদের এই উৎসাহ দিতে পেরেছি, এই জন্য আমরা সকলকে আমাদের মাঝে আসার জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি। এই বলে আমি আমার বক্তব্য শিখছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ সভাপতি সাহেবকে তার মূল্যবান উপদেশ দেওয়ার জন্য। এ পর্যায়ে আমরা বলবো যে পুরস্কারের যে আমরা দুটি পার্ট ছিল, একটি পার্ট আমরা আমাদের চৌবাচ্চা ফেলেছিলাম, আর একটি পার্ট রক্ষিত ছিল। তো আমাদের যে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম যাদের কাছে আছে টোকেনগুলো আমাদের ম্যানেজার সাহেবকে কাছে দিলে উনি ভেরিফাই করে দিবে। তাহলে আমাদের শাকিল পুরস্কারের টোকেনটি ওই ম্যানেজার সাহেবকে দেখো, ম্যানেজার সাহেবকে টোকেন পুরস্কারটি ভেরিফাই করার জন্য আপনি একটু এটা আমাদের দ্বিতীয় পুরস্কার টোকেনটি, দ্বিতীয় পুরস্কারের টোকেনটি আপনারা একটু আমাদের ম্যানেজার সাহেবের কাছে টোকেনটি পৌঁছে দিলে উনি ভেরিফাই করবে। তো আমাদের এখানে কি 150 থেকে 100 ভিতরে কি কোনো টোকেন আছে? 150 থেকে 100। আমাদের লাইভে দেখা যাচ্ছে যে আমাদের মধ্যে বিজেতারা আছে, তাদেরকে আমরা এটা পুরস্কারগুলো করবো। এ পর্যায়ে আমি আমাদের আব্দুল করিম মামুন সাহেবকে লটারি সম্পর্কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত পুরস্কার বিজয়ী এবং বিজয়িনী যারা আছেন, আপনারা কুপন নাম্বার 101 থেকে 200, 101 থেকে 200 এর ভিতরে কে কে আছেন? 101 থেকে 200, 101 থেকে 200 আছেন কেউ কেউ? 101 থেকে 200-এর ভিতরে ওখানে কয়জন আছে? আছে?
তুমি ওখানে এন্ট্রি করো, ঘুমাইতেছে তুমি না, তোমার ছোট বোন, ওর নামে ছিল। আর 101 থেকে 200 যেহেতু একই ধরনের পুরস্কার, এই জন্য আমরা একত্রে ঘোষণা করলাম যোগাযোগ করার জন্য। এরপরে হলো আমাদের 21 থেকে 100 নাম্বার, 21 থেকে 100 নাম্বার, এই 80টা পুরস্কার একই ধরনের। এরপরে প্রত্যেকটা ভিন্ন, প্রথম থেকে 20তম পর্যন্ত এই পুরস্কার, প্রত্যেক পুরস্কার।
হ্যালো ভিউয়ার্স, আপনারা ফেসবুকে লাইভে আছেন। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে 97 নম্বর পুরস্কার পেয়েছেন। আমাদের কাছে একজন আসছে, আমি ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আসো, একজন আসো তো, এখানে আসো বিলাল।
এই আমি আবুল হোসেন সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি একটু আমাকে ভেরিফাই দেবেন। 97 নম্বর পুরস্কার 24039, 97। আপনি একটু ভেরিফাই দিলে আমরা পুরস্কারটি দিব। 24039। আমি বললে ভেরিফাই হয় নাই।
আমাদের দর্শক ছিলেন, ওনার 93 নম্বর পুরস্কার যে আমরা পুরস্কারটি এই সাথে আপনার সামনে আরো। ভাই, আপনার নামটা কি? অনিক মোল্লা। আপনি কোন দোকান থেকে ক্রয় করেছিলেন পণ্যটি? জান্নাত ফ্যাশন থেকে উনি ক্রয় করেছিলেন। হ্যাঁ, এটা আমরা দিচ্ছি যে আমাদের চেয়ারম্যান সাহেব হাতে তুলে দিলেন 93 নম্বর পুরস্কারটি। যে ধন্যবাদ অনিক মোল্লাকে। আমরা আমাদের এরপরে যে বিজয়ী কেউ আছেন পুরস্কার দুই থেকে মানে 200 থেকে 100-র ভিতরে কেউ আছেন? আচ্ছা, 100 থেকে 21 থেকে 100, 21 থেকে 100, 21 থেকে 100।
আপনি পাইছেন প্রথম পুরস্কার। ভাই একটা কাম করছে।
আমরা আমাদের কার্যকরী পরিষদের সম্পাদক সাহেব এই যে অনুষ্ঠানটা আমাদের প্রতি বছর যে আমাদের রেফার হয় এবং কিভাবে আমরা স্বচ্ছতার সাথে করে, এই বিষয়ের ভিতরে আমরা আমাদের ক্রেতা সাহেবকে জানানোর জন্য অনুরোধ করছি। বিষয়টির উপরে আমি আমাদের ভাইস চেয়ারম্যান সাহেবকে বলবো যে আমরা কবে থেকে কাজটা শুরু করেছি, কিভাবে আমরা স্বচ্ছতার ভিত্তিতে কাজগুলো করছি এবং ভবিষ্যতে আমাদের পরিকল্পনা সম্পর্কে দুটি কথা বলার জন্য ভাইস চেয়ারম্যান সাহেবকে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা মিরপুর শপিং সেন্টারে প্রতি বছর রমজান উপলক্ষে র্যাফেল ড্র আয়োজন করে থাকি এবং আপনারা যারা আছেন আপনারা জানেন প্রতি বছর আপনাদের উপস্থিতিতেই এই লটারিগুলো ড্র করা হয় এবং আনুষ্ঠানিকভাবে পুরস্কার বিতরণ করা হয় অতি স্বচ্ছতার সাথে। আমাদের ক্রেতা সাধারণকে মিরপুর শপিং সেন্টারের প্রতি আকৃষ্ট করার জন্য এবং আমাদের এটি একটি নতুন মার্কেট, মাত্র 9 বছর যাবৎ আমাদের এই মার্কেটের অপারেশন চলছে। আমরা এই মার্কেট ইতিমধ্যে আপনাদের যারা এলাকাবাসী এবং ক্রেতা সাধারণ আপনাদের প্রতি যথেষ্ট সাড়া জাগিয়েছে, আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ। আপনাদের এই অংশগ্রহণে এবং আপনাদের পার্টিসিপেশনের মাধ্যমে এই মার্কেট প্রতি বছরই এবং সবসময় রমরমা অবস্থায় থাকে। আমাদের ব্যবসায়ীরা, ক্রেতা সাধারণ সকলেই আনন্দিত, উৎফুল্লিত এবং আমরা এই মার্কেটের মালিক পক্ষ হওয়াতে আপনাদের অংশগ্রহণ এই মার্কেটে দেখে আমরাও আনন্দিত। আগামীতে আপনাদের জন্য যাতে আমরা আরো ভালো বিস্তৃতভাবে সেবা দিতে পারি, এই মার্কেটের গুণগত মান এবং পণ্যের দাম এগুলো যাতে নিয়ন্ত্রণ করে আপনাদের অনুকূলে নিতে পারি এই সচেষ্ট থাকি আমরা ম্যানেজিং কমিটি। আপনাদের বারবার এবং সবসময়, শুধু রমজান না, সবসময় মিরপুর শপিং সেন্টারে আপনাদের আমন্ত্রণ রইল। এবং আপনারা জানেন এটা একটা বিশেষায়িত মার্কেট, প্রত্যেকটা ফ্লোরে ভিন্ন ভিন্ন আইটেম এখানে সুসজ্জিতভাবে বিন্যাস করা আছে এবং উপরে আমাদের বাণিজ্যিক ফ্লোর আছে। এখানে আমরা নতুন করে একটা বড় আকারের এই মিরপুরের ভিতরে সর্ববৃহৎ জিম আমাদের শীঘ্রই ওপেন হতে যাচ্ছে। বাবুল্যান্ড আছে, ফুড জোন আছে, মিরপুর কনভেনশন সেন্টার এই ভবনেই উপস্থিত অষ্টম তলায়। মোবাইল ফ্লোরের জন্য এই মার্কেট ইতিমধ্যে এই এলাকায় সাড়া জাগিয়েছে। রেডিমেড পোশাক, আনস্টিচ থ্রি পিস, থান কাপড় এবং কসমেটিক্স, ক্রোকারিজ, জুতা, প্রত্যেকটা আইটেম, স্বর্ণ। ইতিমধ্যে আমাদের এখানে একটি বাংলাদেশের খুব বড় স্বনামধন্য একটি জুয়েলারি কোম্পানি আমাদের এখানে ব্রাঞ্চ করতে যাচ্ছে। এখন আপনাদের এই মার্কেটে আপনাদের অংশগ্রহণ এর মাধ্যমে এই মার্কেটটাকে আরো জমিয়ে তোলার জন্য, সকলের কাছে পরিচিতি করার জন্য এবং র্যাফেল ড্রোতে অংশগ্রহণ করে আপনাদের এই পুরস্কার বিজয়ের আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এখন এখানে যারা এখানে বিজয়ী আছেন আপনারা ক্লেম করেন। আপনাদের ডান পাশে বেঞ্চ আছে, ওখান থেকে ডান পাশে স্লিপ নিয়ে যান। ওখানে আমাদের সব এক্সেলে করা আছে, সব রোস্টার করা আছে, ওখান থেকে আপনারা নিয়ে আসলে আমরা পুরস্কার দিয়ে দেবো। প্রথম পুরস্কার 5 লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার একটা হিরো হোন্ডা, তৃতীয় পুরস্কার একটা স্কুটি, চতুর্থ পুরস্কার একটি ফ্রিজ, স্ট্যান্ড ফ্রিজ, পঞ্চম পুরস্কার একটা ডিপ ফ্রিজ, ষষ্ঠ পুরস্কার একটা ওয়াশিং মেশিন, সপ্তম পুরস্কার মাইক্রো ওভেন, সপ্তম পুরস্কার স্ট্যান্ড ফ্যান সহ আরো অনেক অনেক ডিনার সেট এবং কিয়ামের স্টেনলেস স্টিলের হাঁড়ি আছে। প্রত্যেকটা পুরস্কারই আমরা মান বজায় রাখার চেষ্টা করেছি এবং একটি পুরস্কার অনেক বড় আকারে না দিয়ে আমরা যাতে অনেকে অংশগ্রহণ করতে পারে, বিজয়ীর সংখ্যা অনেক বেশি হয়, ঘরে ঘরে মিরপুর শপিং সেন্টারের পুরস্কার পৌঁছে যায়, সেই লক্ষ্যে আমরা 200টি পুরস্কারের ব্যবস্থা করেছি। আপনারা যারা আপনাদের টোকেন মিলিয়ে রেখেছেন আপনারা আসতে পারেন পুরস্কার নেওয়ার জন্য। আপনারা ক্লেম করলে 21 থেকে 200 পর্যন্ত যারা আছেন আপনারা এখানে আসলে আমরা আপনাদের পুরস্কার দিয়ে দেবো।